দেখ, তোদের আজকে যে কবিতা সেটা হচ্ছে ক্রন্দনরতা জননীর পাশে। কি কবিতা? ক্রন্দনরতা জননীর পাশে। এখানে যে নামটা আছে, নামের দিকে ভালো করে লক্ষ্য করে দেখ, ক্রন্দনরতা বলে একটা টার্ম আছে। ক্রন্দনরতা মানে কি? ক্রন্দনরতা মানে হচ্ছে যে কাজ। ক্রন্দনরতা মানে কি? ক্রন্দনরতা মানে হচ্ছে যে কাজ। বোঝা গেছে তো? সুমন এখানে কাঁদছে কে? তার মানেটাই পেয়ে যাবে এখানে জননী, অর্থাৎ কাঁদছে কে? জননী। জননী মানে কি? জননী মানে হচ্ছে আমাদের মা। জননী মানে কে? জননী মানে হচ্ছে মা। আচ্ছা, এখানে মাকে দুই ভাগে বোঝানো হয়েছে। একটা হচ্ছে যাদের পেট থেকে আমরা জন্মগ্রহণ করেছি সেই মা, অর্থাৎ আমাদের নিজেদের মা। আরেকজনকে যাদের যেখান থেকে আমরা খাওয়া দাওয়া করে বড় হয়েছি, অর্থাৎ সেই জমি বা দেশ মাতা, সেই মাকে বোঝানো হয়েছে। তাহলে কোন কোন? এক নম্বর হচ্ছে আমাদের নিজের মা, আর একটা কে? আর একটা হচ্ছে দেশ মাতা। এই দুটো মাকে এখানে বোঝানো হয়েছে। অর্থাৎ সে দেশ মাতা অর্থাৎ নিজের মা, এরা কি করছে? কাঁদছে। সেরকম একজন জননীর পাশে বা সেরকম মায়েদের পাশে কবি আমাদেরকে দাঁড়াতে বলেছে। কেন দাঁড়াতে বলেছে সেটাই কবিতার মাধ্যমে পড়লেই বুঝতে পারবি। দেখ, কবিতার নাম কি? কবিতার নাম হচ্ছে ক্রন্দনরত জননীর পাশে। লেখককে? লেখক হচ্ছে মৃদুল দাশগুপ্ত। আচ্ছা, মৃদুল দাশগুপ্ত জন্ম কত? 1954। এই যে কবিতাটা, এই কবিতাটা যেই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে তার উৎস হচ্ছে ধানক্ষেত থেকে। কোন কাব্যগ্রন্থ? ধানক্ষেত থেকে। পুরো কাব্যগ্রন্থের নামই হচ্ছে ধানক্ষেত থেকে, শুধু ধানক্ষেত নয়। তাহলে কবিতায় যখন অ্যান্সার করবি যখন পরীক্ষাতে, তখন বলবি যে ধানক্ষেত থেকে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। শুধু ধানক্ষেত লিখলে এটা কি ভুল। আচ্ছা, এই যে কাব্যগ্রন্থটা মৃদুল দাশগুপ্ত কবে লিখেছিলেন? 2011 জানুয়ারি মাসে প্রকাশ করেছিলেন। বোঝা গেছে? এই মৃদুল দাশগুপ্তকে বলা হয় শ্রেষ্ঠ আধুনিক কবি, বা আধুনিক যুগের যে সমস্ত শ্রেষ্ঠ কবি আছে তাদের মধ্যে একজন। মৃদুল দাশগুপ্তকে কি বলা হয়? আধুনিক কবি। বাংলা সাহিত্যের আধুনিক কবি কাকে বলা হয়? মৃদুল দাশগুপ্ত। তাহলে এই যখন কাব্যগ্রন্থটা প্রকাশ পায় তার সময়কাল ছিল 2011 সালের জানুয়ারি মাস। এবং যে প্রকাশক, আমাদের যে কোনো একটা বই যখন প্রকাশক করে দেখবি নিচে প্রকাশকের নাম লেখা থাকে, যেই প্রকাশনী, যেমন ছায়া প্রকাশনী, পারুল প্রকাশনী, তাদের একটা প্রকাশকের নাম থাকে। ঠিক এই যে বইটা প্রকাশ করেছিল তার প্রকাশক ছিল কে? সপ্তর্ষি প্রকাশক। কে ছিল? সপ্তর্ষি প্রকাশক। মাথায় ঢুকেছে? এরকম একটা কবিতাটা পড়বো। এই কবিতাটার প্রেক্ষাপট হচ্ছে যে তৎকালীন সমাজে, অর্থাৎ 2006 থেকে 6-7 করে 2006 বা 2007 এরকম সময়কালে আমাদের বাংলাতে একটা কোম্পানি এসেছিল, তার নাম হচ্ছে ন্যানো। হয়েছে কি করার জন্য? শিল্প করার জন্য সিঙ্গুরে জমি চেয়েছিল সরকারের কাছ থেকে। অর্থাৎ সেই সময় তৎকালীন সমাজে যে সরকার ছিল সেই সরকারের কাছ থেকে কি চেয়েছিল? সেই সরকারের কাছে জমি চেয়েছিল। অর্থাৎ সিঙ্গুর বা নন্দীগ্রামে অনেক তোর জমি ছিল, যেই জমিগুলো কি কি জমি ছিল? তোর এক নম্বর ছিল তোর খারাপ জমি, যে জমিতে চাষ হয়নি। আর কি জমি ছিল? যেই জমিগুলোতে ভালো চাষ হয়, মানে বছরে তিনবার চাষ হয়, ত্রিফলা জমি বলে, তিন চাষ, অর্থাৎ বছরের সময় তুই তিনবার সেই জমিটাতে চাষ করতে পারবি। তাহলে সরকারের উচিত ছিল কোন জমিটা দেওয়া? সরকারের উচিত ছিল হচ্ছে যে যেই জমিটাতে চাষ হয়নি, অর্থাৎ বঞ্জার যে জমিটা পড়ে আছে সেই জমিটাতে দেওয়ার কথা ছিল, কিন্তু সরকার দিয়েছিল যেই জমিটাতে ভালো চাষ হয়। বোঝা গেছে? অর্থাৎ যেই জমিটাতে কৃষকরা বছরে তিনবার চাষ করে সেখানে খেত, নুন সিঙ্গুর নন্দীগ্রামে বেশিরভাগ মানুষ কী করে? চাষবাস করে, সেই জমিটা সেই সমস্ত কোম্পানির হাতে তুলে দিয়েছিল। আচ্ছা, শিল্প করা খারাপ না ভালো? শিল্প করা ভালো, কিন্তু লোকের পেটে লাথি মেরে শিল্প করাটা খারাপ। শিল্প করলে অনেক লোকের কী হবে, তোর সংস্থান হবে, কাজকর্ম হবে, কিন্তু যেই জমিতে মানুষ চাষ করে খায় সেই জমিটা যদি পুরোপুরি সেই সরকার সেই লোকের হাতে তুলে দেয়, কোম্পানির হাতে, তাহলে যারা সেই জমিতে চাষ করে খেত তাহলে তাদের অন্যে লাথি মারা হয়ে গেল না? ঠিক সেই জন্যই বলেছে সেই জমির যারা মালিক বা সেই জমিতে যারা চাষ করে বেঁচে থাকতো, সেই ক্রন্দনরত জননী কাঁদছে। সেই কাঁদার অনেক কারণ আছে, কারণ কারো ভাইকে হত্যা করা হয়েছিল, কারো বোনকে হত্যা করা হয়েছিল। বেশিরভাগ এই যে আন্দোলনটা যখন হয় সরকারের বিরুদ্ধে যে আমরা এই জমি দেবো না, বুঝতে পেরেছিস, যে ন্যানো হাটাও, যে টাটা ন্যানো কোম্পানি এসেছিলো সেইখানে সেই কোম্পানিকে হাঁটানোর জন্য যে আন্দোলন চলেছিল, সেই সিঙ্গুর বা নন্দীগ্রাম আন্দোলনকে কেন্দ্র করে পুরোপুরি এই ক্রন্দনরত জননীর পাশে কবিতাটা লেখা হয়েছে। অর্থাৎ লিখেছে কে? লিখছে হচ্ছে মৃদুল দাশগুপ্ত। মৃদুল দাশগুপ্ত হচ্ছে একধারে কবি। মৃদুল দাশগুপ্ত কি কবি, কিন্তু উনি পেশা, ওনার পেশা হচ্ছে যে সাংবাদিকতা। কি সাংবাদিকতা। উনি এখনও বেঁচে আছেন এবং কোন পত্রিকার সাথে যুক্ত আছেন? পত্রিকা হচ্ছে তোমার হচ্ছে আজকাল পত্রিকার সাথে যুক্ত ছিলেন। কোন পত্রিকা? আজকাল পত্রিকার সাথে যুক্ত। কোন পত্রিকার সাথে? আজকাল পত্রিকার সাথে উনি যুক্ত। এবং যেহেতু উনি সাংবাদিকতার কাজ করতেন, সুতরাং যখন এই আন্দোলনটা হয় সেই আন্দোলনটা চোখের সামনে থেকে দেখেছিলেন, সেই বেদনা থেকে, সেই যন্ত্রণা থেকে উনি এই ক্রন্দনরত জননীর পাশে কবিতাটা লিখেছেন। বোঝা গেছে? তাহলে এর পটভূমি কি? পটভূমি হচ্ছে 2006 এবং 7 সালের কি আন্দোলন? সিঙ্গুর এবং নন্দীগ্রাম আন্দোলন। এবং এই আন্দোলনে যখন বেশিরভাগ ক্ষেত্রে আন্দোলনের নেতৃত্ব কারা দিয়েছিল? নেতৃত্ব দিয়েছিল মেয়েরা। বুঝতে পেরেছিস? কেন মেয়েরাই সেই জমিতে চাষবাস করে খায় এবং সেই জমিটা যখন তাদের নিয়ে নিয়েছিল সেই আন্দোলনের প্রধান শরিক হয়েছিল মেয়েরা। এবং যখন মেয়েরা সেই আন্দোলন করে বহু মেয়েকে হত্যা করা হয়েছিল, বহু মাকে হত্যা করা হয়েছিল, অনেকের লাশ জঙ্গলে খুঁজে পাওয়া গিয়েছিল, তাদের দেহ বিবর্ণ বিকৃত, তাদেরকে হত্যা করা, কাটা, তাদের উপর নির্যাতন, সেই সমস্ত কাজ করা হয়েছিল। সেই জন্য বলছে সেই সমস্ত জননী কাঁদছে। এবং যেই জমিগুলোকে শিল্পপতিদের হাতে তুলে দেওয়া হয়েছিল সেই শিল্পপতিরা সেই জমিগুলোকে, আর শিল্প তো আজ অবধি সেখানে হয়নি, অর্থাৎ সেখানে মানুষ জীবিকা পায়নি, কিন্তু যেই জমিতে চাষ হতো সেই জমিটা পুরোপুরি নষ্ট, মানে এত লোহা পাথর ইটপাটা পড়ে আছে যে সেই জমিতে এখনও কি করা যায়নি, চাষ করা যায়নি। তাহলে সেখানের মানুষেরা পুরো কি হয়ে গেছিলো, জীবিকাহীন হয়ে রইল। সুতরাং সেই সমস্ত মায়ের পাশে, সেই দেশ মাতার পাশে, বা যে মায়েরা কাঁদছে আমাদের মা, তাদের পাশে কবি দাঁড়াতে বলেছেন। কেন? যেহেতু উনি সাংবাদিক ছিলেন এবং সেই আন্দোলনটাকে পুরোপুরি চোখের সামনে দিয়ে দেখেছিলেন। অর্থাৎ সেই সময় সরকারের অত্যাচার, সেই সময় সরকারের দাপট, লাশের পর লাশ বিছিয়ে দেওয়া, সেই সমস্ত আন্দোলন তিনি কাছ থেকে দেখেছেন বলে এবং সেই যন্ত্রণা থেকে এই কবিতাটা লিখেছেন। এবং এই কবিতাটা উনি বুদ্ধিজীবীদিকে বলেছিলেন, সেই সময় যারা বুদ্ধিজীবী ছিল তৎকালীন, তারা কেউ এই আন্দোলনে আসেনি। বোঝা গেছে কেন? কারণ তারা ঘরে বসেছিলেন। বুঝতে, অনেকে আন্দোলন করেছিল কিন্তু অনেকে বসেছিলেন। কাদেরকে বুদ্ধিজীবী বলে? যারা লেখালেখি করে, যারা গান গায়, যারা ছবি আঁকে। সেই গান গাওয়ার মধ্যে কি, গান গাওয়ার মধ্যে তোর হানি সিংয়ের গান এইসব নয়, অর্থাৎ যে গানের মধ্যে দিয়ে কী ফুটে উঠবে, আমাদের যন্ত্রণা, আমাদের বিদ্রোহ, আমাদের প্রতিবাদ ফুটে উঠবে, সেই রকম গায়ক দিয়ে তিনি আহ্বান জানিয়েছেন যে এই আন্দোলনে তোমরা আসো, সেই সমস্ত লোকের বা সেই সমস্ত মায়েদের পাশে দাঁড়াও। আর কাদেরকে? যারা আঁকা আঁকি করে। কি করে? যারা আঁকা আঁকি করে। আঁকা আঁকি বলতে এমন শিল্পকলা যে চিত্র দেখে মানুষ বুঝতে পারে যে এর ওপর যন্ত্রণা হচ্ছে। হয়তো এমন একটা শিল্পকলা আমরা আঁকলাম, এখানে জঙ্গল, এখানে একটা ছিন্ন বিচ্ছিন্ন মহিলার দেহ পড়ে রয়েছে, এখানে সরকারের ছবি দেওয়া আছে, কিছু গুন্ডা রাজ বা কিছু গুন্ডা অত্যাচারী লোকজন তার উপর অত্যাচার করছে, এরকম চিত্রকলা যা দেখে মানুষের বিবেকটা কী হয়, জাগ্রত হয়। আবার এরকম কবি, যে সমস্ত কবি শুধুমাত্র ভালোবাসার কবিতা লিখে গেলে সেরকম কবিতা দেখে কবিতার তিনি আহ্বান জানাননি। এমন কবি যাদের কবিতা কাজী নজরুলের মতো কবি, অর্থাৎ যাদের কবিতা পড়ে মানুষ উদ্বুদ্ধ হবে, তাদের রক্ত ফুটে উঠবে, অর্থাৎ আন্দোলন করবে, সত্যের পথে থাকবে, সেই সমস্ত কবিদের তিনি আহ্বান জানাতে চেয়েছেন বা সেই সমস্ত বুদ্ধিজীবীদের তিনি আহ্বান জানাতে চেয়েছেন এই কবিতার মাধ্যমে। বোঝা গেছে? সেই জন্য কি বলেছেন? সেই জন্য বলেছেন ক্রন্দনরতা জননীর পাশে। মাথায় ঢুকেছে? এবার আমি এক এক করে কবিতাটা পড়ছি লাইন বাই লাইন, তোরা বইটা দেখ। প্রথম যেটা বলেছে দেখ, ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি। বলছে দেখ, যে জননী কাঁদছে সেই জননীর পাশে এখন, এখন মানে কখন? এখন মানে যেই সময় এই অত্যাচার বা আন্দোলনটা হচ্ছে, অর্থাৎ 2006 2007 যে সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলনটা হচ্ছে, এবং যখন সেই সমস্ত মানুষদিকে মারা হচ্ছে, জঙ্গলে ফেলে দেওয়া হচ্ছে, হাত কেটে নেওয়া হচ্ছে, মা বোনেদের ভাইদের ওপর কী হচ্ছে, অত্যাচার হচ্ছে, বলছে সেই সময় যদি সেই মায়ের পাশে না থাকি, অর্থাৎ বল মায়ের যদি ছেলের ওপর অত্যাচার হয়, মায়ের যদি মেয়ের ওপর অত্যাচার হয়, তাহলে ভাইয়ের ভাইয়ের ওপর যদি অত্যাচার হয়, তাহলে কি তাহলে মা কাঁদবে না কাঁদবে না? অবশ্যই মা কাঁদবে। সেই মায়ের পাশে সেই সময় দাঁড়াতে বলছে। বলছে যদি না এই সময় আমরা থাকি, যদি এই সময় আমরা ঘরে বসে থাকি, তাহলে বলছে কেন লেখা? অর্থাৎ লেখা মানে এখানে কি বোঝাতে চেয়েছে? লেখা মানে বোঝাতে চেয়েছে এখানে কি, লেখকদের, কাদের লেখক, অর্থাৎ সেই সব বুদ্ধিজীবী লেখকদের বোঝাতে চেয়েছেন। বলছে কেন গান গাওয়া, গান গাওয়া মানে সেই সমস্ত গায়ক অর্থাৎ বুদ্ধিজীবী গায়ক, অর্থাৎ শিল্পী, যে যাদের গান শুনে লোক আসবে সেই সমস্ত লোকেদেরকে বলছে তাহলে কিসের গান গাওয়া, কিসের মানুষের উদ্বুদ্ধি করা মানুষকে, পরে কিসের গান গাওয়া, তোমাদের কিসের শিল্প।
আঁকা আঁকে, আঁকা আঁকে মানে কি, যারা ছবি আঁকে, অর্থাৎ যেই সমস্ত শিল্পীরা চিত্রকলা আঁকে এবং চিত্রকলা আঁকার মাধ্যমে মানুষকে টানতে পারে, দলে আনতে পারে বা কোনো প্রতিবাদ করতে পারে, সেই সমস্ত শিল্পীদের বলছে, সেই সমস্ত বুদ্ধিজীবীদের বলছে। বলছে তাহলে তোমাদের কেন লেখালেখি, কেন আঁকা আঁকি, কেন তোমরা গান গাও, কিসের তোমাদের শিল্পকর্ম? যদি মানুষের আন্দোলন বা মানুষের বিদ্রোহ, মানুষের প্রতিবাদে তোমরা পাশে না দাঁড়াতে থাকো, মানুষের অত্যাচারের পাশে যদি শরিক হতে না পারো, তাদেরকে অত্যাচার করছে তাদের হয়ে যদি তুমি কথা বলতে না পারো, তাহলে তোমাদের সে শিল্পকর্ম বেকার, শিল্পকর্ম ফেলে দাও। সেই সমস্ত লোকেদিকে তিনি মানে সেই আন্দোলনে আসতে বলছে, বোঝা গেছে? বলছে নিহত ভাইয়ের শবদেহ, দেখ এইদিকে শবদেহ মানে কি, শবদেহ মানে মৃতদেহ, তালবেশ্য ব আছে, শবদেহ মানে কি মৃতদেহ। বলছে সেই সমস্ত ভাইদের মৃতদেহ দেখে যদি না হয় ক্রোধ, অর্থাৎ তোমার যদি ক্রোধ না হয়, অর্থাৎ তোমার যদি রাগ না হয়, তাহলে তুমি তার কিসের ভাই? ভাই ভাইয়ের মধ্যে কি থাকে? ভালোবাসা থাকে, রক্তের টান থাকে, নারীর টান থাকে। বলছে তাহলে কেনই বা ভালোবাসা, কেনই বা সমাজ, বা কিসের বা মূল্যবোধ? বা তোমাদের পাশের বাড়ির কেউ হত্যা হচ্ছে, তুমি যদি তার পাশে গিয়ে না দাঁড়াও, তাহলে কিসের সমাজ বা কিসের তোমাদের মূল্যবোধ? তোমাদের শিক্ষার কিছুই দাম নেই। অর্থাৎ সেই যে ভাইয়ের শবদেহটা কেন, শবদেহটা কিসের জন্যে? এই যে আন্দোলন, অর্থাৎ সিঙ্গুর বা নন্দীগ্রামে সেই যে জমি কেড়ে নেওয়া বা জননীর ওপর যে আন্দোলন, সে আন্দোলনের প্রতিবাদে যে ভাইয়েরা গিয়েছিল, সেই বহু ভাইদিকে কি করা হয়েছে? হত্যা করা হয়েছে। বলছে ভাই ভাইকে হত্যা করছে, তুমি ভাই যদি পাশে দাঁড়িয়ে থেকে দেখো সেটা, তাহলে তোমার কোনো মূল্যবোধ নেই, তোমার কোনো শিক্ষার দাম নেই। এবং তোমার যদি রক্ত ফুটে ওঠে না ওঠে, যদি তার মুন্ডুটা কেটে নেওয়া যদি উদ্বেগ না হয়, তাহলে তুমি কিসের তার ভাই? তোমার ভাই ভাইয়ের কিসের ভালোবাসা? বলছে সেরকম কোনো ভালোবাসার দাম নেই। তাহলে কি হবে? ভাইয়ের মৃতদেহ দেখে যারা হত্যা করছে তাদেরকেও তোমাকে কি করতে হবে? হত্যা করে দিতে হবে। ভগবানের আশায় বসে থাকলে কিছু লাভ নেই। অর্থাৎ সোজা কথা কি, আমাদের দেশে অত্যাচারীকে বাঁচিয়ে রাখা যাবে না। কিন্তু আমাদের আইন কানুন এমন হয়ে গেছে, অত্যাচারীরা কি হয়? অত্যাচারীরা বেঁচে যায়, আর নিরীহরা কি হয়? নিরীহরা মারা পড়ে যায়। কিসের জন্য? আইনের ফাঁকের জন্য। মাথায় ঢুকেছে? বলছে ভাই হয়ে ভাইয়ের শবদেহ দেখা যাবে না, তার হয়ে প্রতিবাদ করতে হবে তোমাকে। যারা হত্যা করছে তাদেরকে কি করতে হবে? কাঠগোড়ায় তুলতে হবে, যা তাদের বিচার হয়। মাথায় ঢুকেছে? অর্থাৎ মানুষ মানুষেরই বিচার করতে পারবে, ভগবান করতে পারবে না। সেটাই কে বলতে চাইছে? মৃদুল দাশগুপ্ত বলতে চাইছে। তারপরে বলছে দেখ, যে মেয়ে নিখোঁজ ছিন্ন ভিন্ন জঙ্গলে তাকে পেয়ে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে। কবির চিন্তাধারাতে তিনি কি বলছেন দেখ, বলছে যে মেয়ে নিখোঁজ, কেন এই আন্দোলনের প্রধান লোক ছিল, মানে প্রচুর মহিলা এই আন্দোলন করেছিল। সে আন্দোলন যারা করেছিল সেই মায়েদের, যারা ছোট্ট ছোট্ট মেয়ে আছে, যারা যুবতী মেয়ে আছে, তাদেরকে তুলে নিয়ে গিয়েছিল অত্যাচারী দলেরা, গাঁজাখোর দলেরা, নেশাখোর দলেরা, ঠিক আছে? অর্থাৎ সেই সময় যারা তাদের উপর অত্যাচার করেছিল এবং তাদেরকে কোথায় খুঁজে পাওয়া গিয়েছিল? ছিন্ন ভিন্ন, অর্থাৎ তাদের বিকৃত ক্ষত বিক্ষত শরীর তাদেরকে জঙ্গলে পেয়েছিল। অর্থাৎ তাদের উপর কি করেছিল? অত্যাচার করেছিল।
কবি বলছে, কবির ভাষায় বা কবির চিন্তাধারায় উনি বলছেন, দেখ বলছে তাহলে আমি কি তাকাবো আকাশের দিকে? আকাশের দিকে কে থাকে? আমাদের বিশ্বাস আকাশের দিকে ভগবান থাকে। বলছে আমরা কি ভগবানের বিচারের জন্য আকাশের দিকে দিয়ে তাকাবো? এরকম আকাশের দিকে তাকাবো যে ভগবান তুমি বিচার করো, যে যারা আমার মেয়েকে মেরেছে, যারা আমার মেয়েকে এরকম বিকৃত করেছে, তারা অঙ্গ কেটে নিয়েছে, অঙ্গহানি ঘটিয়েছে, তাদেরকে কি আল্লাহকে এরকম ভগবানকে আমরা কি বলবো যে তুমি তাদের বিচার করো? না, তোমাকে তোমার বিচার চেয়ে নিতে হবে। সেই জন্য বলছে শুধু বিধির ওপর চেয়ে থাকলে হবে না, বিধির ওপর চেয়ে থাকলে হবে না, তোমাকে কি করতে হবে? তার প্রতিবাদ করতে হবে। তোমাকেও তাকে কি করতে হবে? সেই তোমার বোনটা যেমন কষ্ট পেয়েছে তাকেও তেমন কষ্ট দিতে হবে। কার মাধ্যমে? প্রতিবাদের মাধ্যমে। শুধু আমরা ভগবানের ওপর দোহাই চাপিয়ে ছেড়ে দিলে হবে না, ভগবানের ওপর দোষ চাপিয়ে যা করবে ভগবান করবেন, যা করবে ভগবান করবে, এই আশায় থেকে আমরা যদি হাতটা গুটিয়ে নিই তাহলে আমাদের বোন কোনোদিন বিচার পাবে না। বুঝতে পেরেছিস? তার জন্য লড়তে হবে, তার জন্য প্রতিবাদ করতে হবে। সেই প্রতিবাদের শরিক কাদিকে হতে বলেছেন? সাধারণ মানুষকে। আর কাদিকে? সেই সমস্ত বুদ্ধিজীবীদিকে। বুঝতে পেরেছিস? বলছে আমি তা পারি না, যা পারি কেবল সেই কবিতায় জাগে। আমি তা পারি না মানে কি? অনেক লোক আছে, অনেক কবি আছে, দেখবি নিজের ঘরের বিপদ যদি না হয় পাশের ঘরের বিপদে কি বলবে? একদম যাস না, একদম যাস না, এই যা যা ওদের হচ্ছে ওদের হোক, ইয়ে হোক, তারা কি করতে হয় না, আন্দোলন করতে হয় না। কিন্তু তার ঘরে যখন বিপদটা ধেয়ে আসে তখন তার পাশে দাঁড়ানোর কেউ লোক থাকে না। সেই জন্য কবি কি বলছে, আমি তো তা পারি না। অর্থাৎ কবি শুধু চেয়ে দেখে ঘরে চলে আসতে পারে না, সাংবাদিকতা করতে গেছে, সাংবাদিকতা করে খবর দিয়ে ঘরে চলে আসবে সেটা কবি পারে না। কবি কি পারে? কবি পারে প্রতিবাদ করতে। কি করতে পারে? প্রতিবাদ। সে তো আর কাঠারি ছুরি অস্ত্র প্রতিবাদ করতে পারবে না। তার প্রতিবাদের হাতিয়ার কি? তার প্রতিবাদের হাতিয়ার হচ্ছে কবিতা। তাই তিনি বলছেন আমি তা পারি না, আমি পারি কবিতার মাধ্যমে প্রতিবাদ করতে। বলছে যা পারি কেবল সেই কবিতায় যায়। অর্থাৎ আমার কথা, আমার আক্ষেপ, আমার বেদনা, আমার যন্ত্রণা, আমার প্রতিবাদ কোথায় জেগে ওঠে? জেগে ওঠে কবিতার মাধ্যমে। এবং সেই কবিতাটা তিনি পাঠক সমাজে বলতে আছেন, তোমরা পড়ো যাতে তোমাদেরও বিবেক, তোমাদেরও বুদ্ধি, তোমাদেরও প্রতিবাদের ভাষা কি ওঠে, জেগে ওঠে। আর কি বলছে, তার লাস্ট লাইনটা প্রচুর ইম্পর্টেন্ট। বলছে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে। আমার বিবেক মানে মানবতা বোধ, অর্থাৎ একজনের ওপর অত্যাচার হচ্ছে তার হয়ে পাশে দাঁড়ানো, তার হয়ে লড়াই করা, তাকে সঠিক কি বলে তো সমাধানটা করে দেওয়া, যাতে তারা সঠিক বিচারটা পায়, যতটা আমার চেষ্টা, যতটা আমি পারবো সেইটা তিনি করতে বলছেন। কাদেরকে? যারা তোরা পাঠক পড়ছিস, শুধুমাত্র এই যে কবিতাটা আমরা পড়লাম, কবিতাটা শুধুমাত্র সিঙ্গুর আন্দোলনের জন্য নয়। বর্তমানে কি প্রতি থেমে গেছে, অত্যাচার থেমে গেছে? না, অত্যাচার থেমে যায়নি, অত্যাচার চলতে থাকবে এবং সেই অত্যাচারের শরিক আমাদেরকে সবাইকে হতে হবে, সবাইকে মিলে সেই অত্যাচারের কী করতে হবে, প্রতিবাদ করতে হবে। সেই জন্য তিনি বলছেন তোমাদের বিবেককে জাগ্রত করো। এই যে ভাষার মানেটা দেখ, আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে, এটার মানে হচ্ছে বলছে কবি যা করতে পারেন তা হলো নিজের বিবেক বা ক্রোধকে কি করা, জাগিয়ে তোলা বা জাগিয়ে রাখতে যাওয়া। কার মাধ্যমে? এখানে দেখ যে ওয়ার্ডটা ব্যবহার করা হয়েছে বারুদ, বারুদ মানে ক্রোধ বোঝানো হয়েছে। কবির যে রাগ সেটা কার মাধ্যমে বোঝাতে চেয়েছে? বারুদের মাধ্যমে। আচ্ছা, অনেক যদি বারুদ ভরা থাকে সেটা কি হয়, কি সময় আবার ফেটে যায়, অর্থাৎ রাগটা যখন বেড়ে যায়, অর্থাৎ ক্রোধের যে তীব্রতা, এই যে ক্রোধের তীব্রতাকে বোঝানোর জন্য কি ব্যবহার করা হয়েছে? বিস্ফোরণের আগে কথাটা ব্যবহার করা হয়েছে। অর্থাৎ তিনি সকলকে বলেছেন যে কোনো অত্যাচারের সময় আমাদের সকল মানুষকে মানুষের পাশে দাঁড়িয়ে কি করতে হবে? প্রতিবাদ করতে হবে, তবেই কি পাবে? অত্যাচারীরা সাজা পাবে। আর সেটা কি হিসাবে আমাদেরকে শিক্ষা নিতে হবে? এই সিঙ্গুর আন্দোলন বা নন্দীগ্রাম আন্দোলনকে দেখে, বা আরও আগে অনেক হয়েছে তোর, সে আন্দোলনকে দেখে আমাদেরকে শিক্ষা নিতে হবে। এই ছিল তোদের কবিতা। কবিতার মধ্যে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা 5 নম্বরে করবি সেটা হচ্ছে ক্রন্দনরত জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন, আর এই পরিস্থিতিতে কী করা উচিত সেটার মানে কি, অর্থাৎ 2 + 3, এটা হচ্ছে ইম্পর্টেন্ট কোশ্চেন। আর 2 নম্বরের কোশ্চেন কি, কেন তবে লেখা বা কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি, এখানে লেখা গাওয়া আঁকা আঁকি বলতে কবি কি বুঝিয়েছেন, আর কবি কোন প্রসঙ্গে এই কথা বলেছেন, এইগুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো ভালো করে করবি। আর কবিতাটা হচ্ছে খুব সহজ, যে তোদিকে মেন যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে কোন প্রেক্ষাপটে এই কবিতাটা লেখা, কোন কাব্যগ্রন্থ থেকে লেখা, কখন প্রকাশ পেয়েছে, কে লিখেছে, জননী ক্রন্দনরতা কেন, তার পাশে কবি কেন আমাদেরকে দাঁড়াতে বলেছেন, বুঝতে পেরেছিস? জননী বলতে কাকে আগে বোঝানো হয়েছে? নিজের মা, দেশমাতা। আর লাস্ট যে টার্মটা আছে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে, এই জায়গাগুলো থেকে ভালো করে পড়তে হবে, বোঝা গেছে? ঠিক আছে।